আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বের করে দিতে পারে? ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? এমনই অসংখ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কিডনি সমস্যা, লিভারের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, রক্তশূন্যতা। সঠিক উত্তর রক্তশূন্যতা। কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? বেগুন, পটল, মিষ্টি কুমড়া, লাউ। সঠিক উত্তর মিষ্টি কুমড়া। কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? কাঁচা হলুদ, মধু, গোলমরিচ, কাঁচা রসুন। সঠিক উত্তর কাঁচা রসুন। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? পানি, কলা, মেথি, ডিম। সঠিক উত্তর মেথি। মানব দেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো পরিবর্তন হয় না? চোখ, নখ, ঠোঁট, কান। সঠিক উত্তর চোখ। কোনটি দিয়ে চা খেলে রক্তশূন্যতা দূর হয়? চিনি, গুড়, আদা, লেবু।
সঠিক উত্তর গুড়। কখন পড়ালেখা করলে সবচেয়ে বেশি মনে থাকে? খুব সকালে বা ভোরে, সকালে, সন্ধ্যায়, রাতে। আপনাদের যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? লুচি, লেবু জল, দই, পনির। সঠিক উত্তর দই। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বের করতে পারে? আদা, জিরা, রসুন, মেথি। সঠিক উত্তর রসুন।